Expert English এর আয়োজনে আজকের ক্লাস Translation টিপস অ্যান্ড প্র্যাকটিসের প্রশ্ন সমাধান করব। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল 2022 সালের এখান থেকে প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্ন, পুষ্টিকর খাদ্য স্বাস্থ্যের জন্য ভালো। এখন কিন্তু আমরা এখানে টিপস না, সরাসরি আমরা পুরো সেন্টেন্সটাকে ওভারঅল বিভিন্ন বিষয় খুঁজে বের করে অনুবাদ করব। পুষ্টিকর খাদ্য স্বাস্থ্যের জন্য ভালো। সো প্রথম কাজ কি, আমরা যদি এটাকে Translation করতে চাই, প্রথম কাজ হচ্ছে এটাকে আমরা কোডিং করে ভাঙবো। কোডিং করে ভাঙা মানে প্রথমে বের করতে হবে ভার্ব, মানে হলো finite verb, code number 2। So Translation এর ক্ষেত্রে কোড নাম্বার 2 কোনটা? কোড নাম্বার 2 মানে কোনো কাজ করা, থাকা এবং হওয়া বোঝাবে। সো দেখেন তো এই সেন্টেন্সে কোনটা আছে, পুষ্টিকর খাদ্য স্বাস্থ্যের জন্য ভালো। কোনো ফাইনাইট ভার্ব কি খুঁজে পাওয়া যাচ্ছে? সহজেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা জানি যে এই ধরনের সেন্টেন্সে হওয়া নামক ফাইনাইট ভার্বটা উহ্য থাকে, কোনো কিছু হওয়া নামক ফাইনাইট ভার্বটা উহ্য থাকে। তার মানে বাংলা ছিল এরকম যে পুষ্টিকর খাদ্য হয় স্বাস্থ্যের জন্য ভালো। তো এখানে খাদ্যের পরে একটা ভার্ব উহ্য আছে, সেটা হচ্ছে হয়। আর এই হওয়া নামক ভার্বটাই হলো আমাদের ফাইনাইট ভার্ব, মানে কোড নাম্বার 2 গেল। এরপরে কি হয়, উত্তর হচ্ছে পুষ্টিকর খাদ্য। তাহলে এটা হলো কোড নাম্বার 1, মানে সাবজেক্ট। কি হয়, এই যে কি দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাবো? সাবজেক্ট। কি দ্বারা প্রশ্ন করলে সবসময় ব্যক্তি পাওয়া যাবে এমনটা না, সেটা অ্যাক্টিভ সেন্সে বস্তুবাচক বিষয়ও হতে পারে। এরপরে স্বাস্থ্যের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, এই জায়গাটায় আমরা একটু ভালো করে যদি চিন্তা করি, এই ভালোটা হলো কমপ্লিমেন্ট, ভালোটা হলো কমপ্লিমেন্ট। এই পুষ্টিকর খাদ্য, খাদ্য, এই পুষ্টিকর খাদ্য, খাদ্যটা ভালো, যাহা খাদ্য তাহাই ভালো, সেটা হলো কমপ্লিমেন্ট, কোড নাম্বার 5। আর স্বাস্থ্যের জন্য, এখন আপনি প্রশ্ন করেন কেন হয় ভালো, ওই যে হোয়াই দ্বারা প্রশ্ন করলে যেটা পাওয়া যাবে সেটা হলো স্বাস্থ্যের জন্য, কোড নাম্বার 9। শোনেন, যারা শুধু দ্রুত Translation করা নিয়ে ব্যস্ত তারা কিন্তু পরবর্তীতে বড় বড় Translation এ আটকে যাবেন। আমাদের এই টিপসের ক্লাসগুলোই হচ্ছে মূলত ছোট থেকে বড় কোথায় স্থানান্তর হওয়ার জন্য আপনাদেরকে নিয়ে যাওয়া। এই জন্য কোডিংগুলো যেন মাথায় থাকে সেইটা একটু মাথায় নিতে হবে, বা কোডিংটা বুঝতে হবে আগে, বা এলিমেন্টসগুলো বুঝতে হবে যে কোন কোন এলিমেন্টস আছে। আসেন তাহলে আমরা 9 কোড বা এলিমেন্টসগুলো এখন সাজাবো। 1 2 5 9, 1 2 5 9। তাহলে আমরা সাজাই পুষ্টিকর খাদ্য। পুষ্টিকর খাদ্যের English কি? Nutritious food.
TRITIOUS, nutritious food, পুষ্টিকর খাদ্য। এরপরে 2 নাম্বার কোড is হয়, ইজ মানে হয়, গুড, কোড নাম্বার 5। এরপরে কোড নাম্বার 9 ফর হেলথ, স্বাস্থ্যের জন্য ভালো, good for health. The nutritious food is good for health. Mohammad Saib উত্তর করেছেন, ঠিক আছে। তাহলে বোঝাতে পারছি বিষয়টা। তাহলে আমাদেরকে এই ছোট্ট সেন্টেন্সের মধ্যে এই চারটা এলিমেন্টস এখান থেকে খুঁজে পাওয়া যায়। সো এলিমেন্টসগুলো যদি একবার খোঁজা শিখেন তখন দেখবেন বড় বড় সেন্টেন্স কিভাবে আপনি সহজেই বের করতে পারছেন। সো আমরা কমপ্লিমেন্ট সম্পর্কে ধারণা বলছি। কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত ধারণা। খাদ্য, এই যে কর্তার পরিচয়, অ্যাডজেক্টিভ বা নাউন বাচক, তার মানে খাদ্য, এই খাদ্যটার পরিচয় হলো খাদ্যটা ভালো, তার মানে একই জিনিস, খাদ্য আর ভালো একই জিনিস, তার মানে এটা হলো অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট, অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট, ঠিক আছে। শামীম ইসলাম, নিউট্রিশাস ফুড হয় না স্যার, নিউট্রিশন ফুড। শাহাদাত বলছেন নিউট্রিশন ফুড না, নিউট্রিশন হচ্ছে নাউন, পুষ্টি, কিন্তু আমাদের লাগবে হচ্ছে পুষ্টিকর। এখানে দেখেন এই যে পুষ্টিকর অ্যাডজেক্টিভ ওয়ার্ড ব্যবহার করা আছে, সো পুষ্টিকর খাদ্য, এটা হলো অ্যাডজেক্টিভ প্লাস নাউন হবে। আমিনুল বলছেন দা নিউট্রিশাস বা নিউট্রিশন দিবে কিনা? না, নিউট্রিশন হবে না। শাহাদাত হোসেন, ইজ পর কি গুড বসাতে পারবো? অবশ্যই ইজের পরে গুড বসবে, কি প্রবলেম? ইজের পরে অবশ্যই গুড বসবে। নেক্সট, এই পর্যন্ত লেখা শেষ, বুঝতে পারছেন সবাই? নিউট্রিশন হবে না, নিউট্রিশন নাউন, এখানে লাগবে অ্যাডজেক্টিভ, ওই জন্য আমরা নিউট্রিশাস ব্যবহার করব। বলছেন যে সুমাইয়া বলছেন হচ্ছে ফরটা জন্য এর কারণে হলো নাকি জন্যের কারণে নাকি স্বাস্থ্যের প্রিপোজিশন হিসাবে? জন্যের কারণে, এই যে জন্যে, স্বাস্থ্যের জন্যে, তার মানে এটাকে উল্টো করে লেখা হচ্ছে স্বাস্থ্যের জন্যে। আমরা জানি বাংলায় প্রেপোজিশন থাকে পরে, তার মানে ফর হেলথ, ফর হেলথ, ঠিক আছে। আমিরুল, সেন্টেন্সের শুরুতে দি বসানোর প্রয়োজন নেই, কারণ এখানে পুষ্টিকর খাদ্যের উৎস উল্লেখ করা নাই, এটা নির্দিষ্ট করা নাই, এই জন্য এখানে দি বসানোর প্রয়োজন নেই। আর কারো কোনো প্রশ্ন আছে নাকি? না থাকলে পরের এক্সাম্পলস। 2 নাম্বার, দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাজ। দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাজ, এটা প্রবাদ বাক্য, বুঝতেই পারছি। সো এই বাক্যের ক্ষেত্রে আমি কোনো রুলস পড়াবো না, ডাইরেক্ট আপনারা মুখস্থ করে নেবেন।
Two heads are better than one head. Two heads are better than one head. এই প্রবাদটা মুখস্থ করে নিতে হবে, কারণ এই ধরনের প্রচুর প্রবাদ থেকে কোশ্চেন আসে। আমরা প্রবাদের একটা পুরো লিস্টই আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো ক্লাসের প্র্যাকটিস শিটে পেয়ে যাবেন, 20টা ক্লাসের কোনো একটাতে পাবেন। Two heads are better than one head. Two heads দুটি মাথা, are better than one head মানে একটা মাথার চেয়ে ভালো, মানে হলো দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। সেইটা আপনাদেরকে রুলস পড়ালাম না, সরাসরি আপনারা প্রবাদগুলোকে টানা মুখস্থ করে নেবেন। যদিও এখানে আপনারা কোডিং আবিষ্কার করতে চাইলে পারবেন, কিন্তু সেটা সরাসরি এক্স্যাক্টলি আপনার ভাবার্থের সাথে মিলবে না, কারণ এগুলো তো সব হলো ভাবার্থ, অক্ষর অনুবাদ না, এগুলো হলো ভাবানুবাদ। অনুবাদ হয় দুই ধরনের, একটা হলো অক্ষর অনুবাদ আর একটা হলো ভাবানুবাদ। আমরা শিখছি অক্ষর অনুবাদ, আর এই ইডিয়মসগুলো বা এই ধরনের প্রবাদগুলো এগুলো হচ্ছে ভাবানুবাদ, মানে এদের ইন্টারনাল মিনিং খুঁজে বের করতে হয়, ঠিক আছে? নেক্সট, সে আস্তে আস্তে কথা বলে, বলেন English কি হবে? সে আস্তে আস্তে কথা বলে, সে আস্তে আস্তে কথা বলে, এই সেন্টেন্সে সেটা সাবজেক্ট, এটা বুঝতে কারো কোনো সমস্যা নাই, এটা কোড নাম্বার 1, কোনো সমস্যা নাই। কথা বলে, এটা হলো ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব মানে কোড নাম্বার 2। দেখেন আপনি যখন 50 থেকে 100টা উদাহরণে এই কোড ব্যবহার করবেন তখন আপনার এই সিকোয়েন্স অটো মুখস্থ হয়ে যাবে, এটা মনে রাখার কিছু লাগবে না, এমনি অটো মুখস্থ হয়ে যাবে দেখতে দেখতেই। আর হলো আস্তে আস্তে English হলো এটা কিভাবে কথা বলে, হাউ দ্বারা প্রশ্ন, মানে adverb of manner, code number 6। 6। এখন আমরা কি বলবো? He speaks, সে কথা বলে, স্লোলি মানে আস্তে আস্তে বা ধীরে ধীরে, আস্তে আস্তে বা ধীরে ধীরে। 1 number code, 2 number code, 6 number code. কৃষি গবেষণা ইনস্টিটিউটে আসা প্রশ্ন, এটা কৃষি গবেষণা কাউন্সিলের প্রশ্ন। আস্তে আস্তে English হচ্ছে স্লোলি মানে ধীরে ধীরে, আস্তে আস্তে মানে স্লোলি বা ধীরে ধীরে, আস্তে আস্তে। চেঞ্জ করলাম। নেক্সট, কথা বলে মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, ক্রিয়া প্রেজেন্ট টেন্স, আর ভার্বের সাথে এস হলো কারণ subject third person singular. Next, 4 number, MD Saleh বলেছেন হচ্ছে, মোহাম্মদ সালেহ বলেছেন হচ্ছে সি দিয়ে, তাও হবে, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে কি নন ফাইনাইট ভার্ব না? সুমাইয়া আক্তার, আস্তে আস্তে এটা তো নন ফাইনাইট না, এটা হলো অ্যাডভার্ব, ক্রিয়ার ধরন, কথাটা কিভাবে বলতেছে সেটা। আস্তে আস্তে আপনি যেটা বলছেন সেটা হলো এরকম আস্তে আস্তে, আস্তে আস্তে, এইটা হলো নন ফাইনাইট ভার্ব। আর আমাদের ওখানে তো আস্তে আস্তে নাই, ওখানে আছে আস্তে মানে ধীরে। শব্দ দুটো উল্টে ফেলেছেন সুমাইয়া আক্তার।
নেক্সট, আমার জন্ম 1990 সাল। আমার জন্ম 1990 সাল। Shahadat Khan, I was born in 1990। এখানে আমরা একটা রুলস শিখব। রুলসটা হলো, এখানে রুলসটা হলো এই যে জন্মগ্রহণ করা অর্থে, জন্মগ্রহণ করা অর্থে এই যে জন্ম, এটাই কিন্তু এখানে ফাইনাইট ভার্ব বা ক্রিয়াপদ। সো এই ফাইনাইট ভার্বটাকে প্যাসিভ মুড করতে হবে। কেন? কারণ জন্মগ্রহণ কেউ নিজে করে না, এটা কারো দ্বারা হয়ে থাকে, that's why এটা প্যাসিভ মুডে হবে, ঠিক আছে? আর 90 সাল বাক্যে পুরাতন সময়বাচক শব্দ আছে, মানে অতীতের সাল আছে, সো সেন্টেন্সটা হবে পাস্ট টেন্স। এটা হলো অ্যাডভার্ব অফ টাইম, মানে কোড নাম্বার 8। আর এইদিকে আমার, এটা হলো সাবজেক্ট, আমার, এই আমারটা আই হিসাবেই বসবে, কোড নাম্বার 1। এখন অনেকেই এগুলো ছোটবেলা থেকে মুখস্থ করে জানেন যে এগুলোর English কি হবে, কিন্তু কোডিংটা আস্তে আস্তে শিখতে হবে এ কারণেই, কারণ বড় সেন্টেন্স যখন দিব তখন আবার এগুলো আপনাকে একটু হেল্প করবে। আর এখন যদি কোডিংটা একটু মাথায় না নিয়ে যান পরে কিন্তু আপনার প্রবলেম হবে বা আপনি বুঝতে একটু কষ্ট হবে, এই জন্য কোডিংটা মাথায় নিয়েন। তাহলে এখানে হবে কি আই, আর জন্মগ্রহণ করার অর্থে was born, passive mood, born, আর ওয়াজ দিলাম প্যাসিভ মুডে পাস্ট টেন্সে, এরপরে ইন 1990 মানে 1990 সালে। কেবিডি আশরাফুল ইসলাম আপনি বলেছেন হচ্ছে অন, অন হবে না, কারণ সালের নামের পূর্বে অনের প্রয়োজন নাই, কারণ সালটা বা ইয়ারটা হলো দীর্ঘ সময়, তো সেক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। বার্থডের ক্ষেত্রে তারিখ উল্লেখ থাকলে অন দিব। ওকে, তাহলে এর আনসার হবে I was born in 1990, I was born in 1990। Next question 5, সে একটি ব্যবসা শুরু করতে যাচ্ছে, সে একটি ব্যবসা শুরু করতে যাচ্ছে, সে একটি ব্যবসা শুরু করতে যাচ্ছে। সুমাইয়া কি বলেছেন? এত লেট কেন, কাউকে খুঁজছিলেন। নেক্সট 5 নাম্বারটা বলেন। 5, সে একটি ব্যবসা শুরু করতে যাচ্ছে। খুবই সহজ, এখানে শুরু করতে যাচ্ছে এইটা হলো, এটাকে বলবো বি ভার্ব প্লাস Going to plus V1, এটা হলো সেই নিয়মের মধ্যে পড়ছে। এই শুরু করতে যাচ্ছে, এটা একটা টিপসের মধ্যে বলতে পারেন। এটা ফাইনাইট ভার্ব, কোডিং নাম্বার 2। ব্যবসাটা কে শুরু করতে যাচ্ছে? সে, তাহলে সে হচ্ছে সাবজেক্ট। এরপরে কি শুরু করতে যাচ্ছে, কি দ্বারা প্রশ্নগুলো আনসার পাবেন? অবজেক্ট। কর্তা সহ প্রশ্ন করব কিয়াকে, কি বা কাকে দিয়ে, তার মানে সে শুরু করতে যাচ্ছে। আপনি প্রশ্ন করলেন সে কি শুরু করতে যাচ্ছে, উত্তরটা হচ্ছে ব্যবসা শুরু করতে যাচ্ছে। সো এটা হলো একটা অবজেক্ট, মানে কোড নাম্বার 4। অবজেক্ট মানে কোড নাম্বার 4। এগুলো খুবই সহজ টাইপের সেন্টেন্স, বাট আপনাকে আমি কোডিংগুলোকে ভালো করে মেমোরাইজ করতে বলতেছি বা কোডিংটা বের করা শেখাচ্ছি সহজ ছোট বাক্য থেকে। তাহলে লিখতে হবে হি সাবজেক্ট, আর এই যে শুরু করতে যাচ্ছে, কোনো কাজ করতে যাচ্ছে এরকম বোঝালে, মানে কোনো কাজ করতে যাচ্ছে, যেমন এখানে শুরু করতে যাচ্ছে, তার মানে পড়তে যাচ্ছে, কথা বলতে যাচ্ছে, তারপরে কি দোকান খুলতে যাচ্ছে, এরকম উদ্বোধন করতে যাচ্ছে, এরকম কোনো কাজ করতে যাচ্ছে বোঝালে সেক্ষেত্রে be verb plus going to plus V1 বসে, ঠিক আছে? Be verb plus going to plus V1 বসে, be verb plus going to plus V1 বসে। এখন একজন বলছেন হচ্ছে শুরু করতে গিয়ে আপনি নন ফাইনাইট দিবেন, ওকে, আমি যদি এটাকে ভিন্নভাবে ভাঙি তাহলে তাও দেওয়া যাবে। সেটা কিভাবে ভিন্নভাবে ভাঙলে, আমি যাচ্ছে এটাকে বলবো হচ্ছে ফাইনাইট ভার্ব, আর শুরু করতে এটাকে আমরা দিব হচ্ছে নন ফাইনাইট ভার্ব, মানে কোড নাম্বার 3। এভাবেও যদি চিন্তা করি তাও হবে, কোনো সমস্যা নাই। তাহলে he is going, সে যাচ্ছে, আর এখানে 3 নাম্বার কোডিংটা হলো শুরু করতে, তার মানে শুরু করতে নন ফাইনাইট ভার্ব কিয়া প্লাস তে, তাহলে বলবেন গোয়িং টু স্টার্ট মানে শুরু করতে, টু স্টার্ট শুরু করতে। এরপরে একটি ব্যবসা, এটা হলো 4 number coding, a business, a business, is going to start a business. তাহলে আমরা কিন্তু কোডিংটা চাইলে পুরোটাকে দুই না ভেবে আমরা 3 ভাগেও ভাগ করতে পারি, মানে দুই আলাদা করে আলাদা করেও ভাবতে পারি, কোনো সমস্যা নাই। না আমরা যদি একসাথে করে নিই তাও একই বিষয় এক জায়গাতেই বসবে জিনিসটা। Taslima is going to start a business, একটি ব্যবসা, এক্ষেত্রে আমরা এ ব্যবহার করব, একটি ব্যবসা, এক্ষেত্রে আমরা এ ব্যবহার করব। এবং আজকে আমাদের আর একটা উদাহরণ আছে লাস্ট, সেই উদাহরণটা শেষ করলে আমাদের আজকের আলোচনা শেষ হবে। নেক্সট, আগামীকাল থেকে ছুটি শুরু হতে যাচ্ছে। সেম ঘটনা, আগামীকাল থেকে ছুটি শুরু হতে যাচ্ছে।
এইটা আপনারা করবেন। আগামীকাল থেকে ছুটি শুরু হতে যাচ্ছে। সো আপনি চাইলে এখানে শুরু হতে যাচ্ছে, এইটাকে একসাথে চিন্তা করতে পারেন, ভেঙেও চিন্তা করতে পারেন, কোনো সমস্যা নাই। আরেকটা হচ্ছে আগামীকাল থেকে, এই আগামীকাল থেকে এইটা হলো আপনার এই adverb of time code number 8, মানে কখন থেকে শুরু হতে যাচ্ছে, আগামীকাল থেকে। আর এটা হচ্ছে ক্রিয়াপদ কোড নাম্বার 2, অথবা চাইলে আপনারা 3 একসাথে বলতে পারেন, 2 3। আর হলো কি হতে যাচ্ছে সেটা হলো ছুটি, এইটাকে আপনারা অবজেক্ট বলতে পারেন, মানে কোড নাম্বার হলো 4। সো এই সেন্টেন্সটাকে আপনারা হলিডেকে আবার যারা কেউ কেউ যদি মনে করে যে আমরা হলিডেকে সাবজেক্ট হিসাবে নিব, নিতে পারেন, নিতে পারেন। এখানে সাবজেক্ট যদি আপনি মনে করেন কিছু একটা ধরে নেবেন, ক্লাস ছুটি হতে যাচ্ছে, স্কুল ছুটি হতে যাচ্ছে, তাও লিখতে পারেন। আবার আপনি কিছু না পাইলে it is দিয়েও সেন্টেন্স শুরু করতে পারেন, কারণ যে সেন্টেন্সে সাবজেক্ট খুঁজে পাওয়া যায় না সেখানে আমরা ইট ব্যবহার করতে পারি। It is going to start holiday, it is going to start holiday, R code number 8 from tomorrow. It is going to start holiday from tomorrow. Clear? তাহলে দেখেন আমরা কিন্তু একেবারে সুন্দরভাবে সিকোয়েন্স অনুসারে পুরো সেন্টেন্সটাকে সাজালাম। ফ্রম টুমোরো এটা হলো অ্যাডভার্ব অফ টাইম, কি আগে হোয়েন দ্বারা প্রশ্ন করে পাওয়া যায় যে কখন শুরু হতে যাচ্ছে, উত্তরটা হচ্ছে আগামীকাল থেকে। আর বাংলায় সাধারণত বিভক্তিগুলো শব্দের পরে থাকে, ইংরেজিতে সেই বিভক্তিটা শব্দের আগে আসে। সো এইভাবে আমরা বাক্যের বিভিন্ন অংশকে পার্ট পার্ট করে নিয়ে সেগুলোকে আলাদা নাম দিয়ে কোডিং করে 1 2 3 4 5 6 সিরিয়াল বসিয়ে দিলেই আমাদের English Translation টা 100% কারেক্ট হয়ে যাবে। আশরাফুল বলছেন ফ্রম টুমোরো, আগামীকাল থেকে, the vacancy is going to start, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে। এই বাক্যের সাবজেক্ট তাজুল ইসলাম হলিডে দিতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই, দিতে পারেন। আপনি যদি এই হলিডেটাকে এইখানে নিয়ে আসেন তাও দিতে পারেন, Holiday is going to start, তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে। কিন্তু সেক্ষেত্রে একটা সমস্যা আছে, সেক্ষেত্রে একটা সমস্যা হলে এটাকে প্যাসিভ মোডে করলে ভালো হবে। Holiday is going to be started, holiday is going to be started, passive মোডে দিলে ভালো হবে। Going to be started from tomorrow, going to be started, শুরু হতে যাচ্ছে।
Holiday is going to be started, Shahadat Hossain, তখন দিবেন স্টার্টেড, এই তখন টু প্লাস V1, এটা প্যাসিভ মুড হয়ে যাবে, প্যাসিভ মুড হয়ে যাবে। যদি আপনি হলিডে সাবজেক্ট নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার এই ভার্বটাকে প্যাসিভ মুডে নিতে হবে। দুইভাবেই সেন্টেন্সটা করা যাবে, আশা করছি বুঝতে পারছেন। দুইভাবেই করা যাবে সেন্টেন্সটাকে। It is going to start holiday from tomorrow, অথবা আমরা বলতে পারি holiday is going to be started from tomorrow. দুইভাবেই ব্যবহার করা যাবে। Vacation is going to be started from tomorrow. ঠিক আছে তাসলিমা বেগম, কে এম সুজন, আপনারা ঠিক আছে। The vacation is going to start হবে না সুজন ভাই, গোয়িং টু স্টার্ট না, এটাকে আমরা প্যাসিভ মুডে দিলে ভালো হবে, going to be started from tomorrow. So এই ছিল আজকের আলোচনায়, পুরো আলোচ্য বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করলাম। ভালো থাকেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।